আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আপনাদের বাসা না মাগুরা?
হ্যাঁ ভাই, আমাদের বাসা মাগুরা।
আপনাদের তো একটা পেজ আছে অসলি পোলাপান।
হ্যাঁ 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 ভাই, আমাদের
আপনাদের ভাই ভিডিও গুলো ভাই অনেক সুন্দর ভাই, আমরা আপনাদের খুব বড় একটা ফ্যান ভাই। আমরা আসলে আসছিলাম গদখালি ফুল কিনতে, আপনাদের দেখে আপনাদের কাছে আসলাম যে আপনাদের ভিডিও গুলা অনেক শিক্ষণীয় আছে, অনেক মানুষের অনেক শিক্ষণীয় কিছু আছে আপনাদের ভিডিওর মধ্যে। তো আমার বাসা হয় যশোরে ভাই, আমি হ্যাঁ যশোরে। আমি আপনাদের ভিডিও সবসময় দেখি। তো আপনাদের ভিডিওর মধ্যে যদি বলি, তো আপনারা যে ভিডিও গুলো করেন, দয়া করে আপনারা আরো শিক্ষণীয় ভিডিও করেন, মানুষের কাছে আরো সুন্দরভাবে বার্তাগুলো পৌঁছায় দেন। তো আমাদের বড় ভাই, আমাদের বড় ভাইয়ের পেজটার নাম হচ্ছে আসলে পোলাপান। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিবেন। ইনশাল্লাহ বড় ভাইরা যেন আরো ভালো পর্যায়ে যাইতে পারে, তাদের লক্ষ্য যেটা সেই সাফল্যের জন্য তারা পৌঁছাতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই ভালো থাকবেন তাহলে।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।
যদি কোনো সময় মাগুরায় যাই তাহলে আপনাদের সাথে দেখা হবে।